আজকেই আমাকে একজন ফোন করেছে কলেজের স্টুডেন্ট স্যার আমি নামাজ স্যার আমি পরেশ ছেলে কিন্তু কলেজে পড়ছি আমার ইমানের মনে হচ্ছে ক্ষতি হয়ে যাচ্ছে কি করব আমি বললাম নজর বন্ধুরা তুমি তোমার নজরটা বইয়ের দিকে দাও একটা কলেজের ভেতরে একটা টেবিলে ছেলে মেয়ে একসাথে বসছে কারা প্রেম আর প্রেমিকা তারা একটা জায়গায় বসছে পাশাপাশি রিলেশনশিপ প্রফেসরের বলার ক্ষমতা নেই যদি বলে দেয় প্রফেসরের কলারটা টিপে ধরবে তো পড়াতে এই পড়া চলে যা আমরা যা জিনা করব আমরা বুঝে দেব আমার ভাই কিন্তু আমরা মাদ্রাসার তালবিলিম দিকে শিক্ষা দিই বাম মায়ের খিদমত আদর্শ জিনা থেকে দূরে থাকা

কেন তারা নাম পরিবর্তন করে দিয়েছে পাপা আপনারা কি মনে করছেন এখন বার আছে না মদের বার আছে না না বড় বড় ফাইভ স্টার হোটেলে ড্যান্স হয় বার হয় আপনি কি মনে করছেন নবীজির জমানায় এগুলো ছিল না ছিল তাবদিল হয়েছে নবীজির জমানায় ছিল হাম্মাম হাম্মামে তাবদিল হচ্ছে ফাইভ স্টার হোটেল যেখানে মদের ফোয়ারা চলে নারীরা তাদের শরীরকে দেখায় আর সেখানে জিনার রমরমা বাজার চলে নেপালে দেখবেন বেশি ভূমিকম্প হয় না হয় সব থেকে বেশি দেহ ব্যবসায়ী মেয়ে আছে নেপালে নেপালে কেন যেখানে জিনা বেশি হবে আল্লাহ সেই জায়গাকে ধ্বংস করে দিবে যে পরিবারে পরকিয়া যে পুরুষ পরকিয়া করবে তার মালেতে বরকত হতে পারে না যে নারী পরকিয়া করবে তার বাড়িতে আল্লাহ রুজিতে বরকত কেড়ে নেবে সময় মনে হবে আমার কাছে আমার প্রেমিক পয়সা দিচ্ছে আমি যার সাথে জিনা করছি সে আমাকে গাদা টাকা দিচ্ছে বরকত পাবে আলহামদুলিল্লাহ কেন এইগুলোই তো বেঈমান কাফেরদের মেহনত আপনার নাম রেখেছে এই যে বাবাজিদিকে দিকে দেখছেন ইনারা জানেন না চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পোপোজ ডে নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে পোপোস ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা নাম রেখেছে কিস ডে কাজ হচ্ছে জিনা করা এগুলো সব জিনার এক একটা পদ্ধতি আমাদের সমাজের লোক ভাবে শারীরিক মিলনটার নাম জিনা কে বলল আপনাকে চোখের জিনা হাতের জিনা কানের জিনা মুখের জিনা পায়ের জিনা নফসের জিনা শারীরিক জিনা কথাটা বুঝে এসেছে নারীদিকে পর্দা কেন বলা হয়েছে ইসলামে ফরজ করা হয়েছে কোরআন ওই জনকে বলেছে না আলা জুরুবিহ হে নারী তুমি পর্দা নির্ধারিত করো তোমরা কোনদিন ধর্ষিতা হবে না যে বেইমান আর খারামরা বলছে যে শিক্ষিত গোমরাহগুলো বলছে মেয়েরা যাই বা পোশাক করলে তোমরা তাকাবে কেন এখন মডেলিং কি দাঁড়িয়েছে জানেন ছোট পোশাক পরাটাকে সমাজ বলছে এটা মডেলিং মেয়েরা ছোট পোশাক করবে যদি ছোট পোশাক পরাটা নারীদের মডেলিং হয় চাঁচল থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে যারা এটা আমাকে যত গালি দিবে দাও আমি তো গাল খাওয়া বক্তা অসুবিধা নেই গাল খাওয়া কিন্তু আমি হক কথা বলে যাব সব থেকে মডেলিং হচ্ছে কুপ্তাগুলো অথচ কোরআন বলছে না আলাহীন হে নারী তুমি পর্দা নির্ধারিত করো জীবনে তুমি ধর্ষিত হবে না শরীর থেকে লাভ আল্লাহ রসুলের হাদিস মেয়েরা তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যেতে পারে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর দুই দিনাজপুর চব্বিশ পরগনা আরো কয়েকটা জেলায় দেখলাম জলসা হলে বিরাট ভাবে মেলা বসে বসে না বসে ইসলামী শরীয়তে কোন মলবি যদি স্টেজে প্রমাণ করাতে পারে মেলা জায়েজ আছে আমি ইয়াসিন সমাজের বুকে জীবনে আর বক্তব্য দেব কোন মৌলবি খালি বলে দে স্টেজে যে আপনি ভুল বলছেন মেলা বসানো যাবে মেলা হারাম এই জন্য হারাম নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজিরি দেয় তার নাম শৈতান সূরা ইউসুফের প্রথমেই আছে ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন হচ্ছে একজন পর পুরুষ আর পর নারী তার সম্পর্ক হচ্ছে লোহা এবং চম্বুকের তার সম্পর্ক হচ্ছে আগুন এবং মোমে আগুনের কাছে মোম যদি থাকে গলবে না গলে যাবে লোহার কাছে চম্বুক থাকলে আকর্ষণ করবে না করবে না করবে ওই রকম একটা পর নারী আর পুরুষের সম্পর্ক সেম একজেক্টলি ওটাই আল্লাহ রসুলের হাদিস তিনটে কারণ ছাড়া মহিলারা বাইরের বাইরে যেতে পারে না যে মায়েরা বসে শুনছেন শুনে যান নাম্বার ওয়ান কাচের আত্মীয় যদি মারা যায় কোথাকার আত্মীয় বললাম কাছের নিকটতম আত্মীয় নিজের চাচা নিজের মামা নিজের ফুপা নিজের ফুফু নিজের মামি নিজের চাচা আত্মীয় যদি মারা যায় পর্দা যেতে কি এমন একটা কাপড় দিয়ে শরীর ঢাকবেন মারা বাইরে থেকে দেখে যেন না যায় এই পর্দার ভেতরে যে মহিলা যাচ্ছে তার শরীরের গঠন কেমন এটা যেন না যায় এটা এক নম্বর দুই নম্বর যদি তোমার শরীর অসুস্থ হয় ডাক্তার কিংবা হাকিমের কাছে যেতে পাবে কিন্তু পারে হজ ফরজ হলে হজ করতে যেতে মরা ঘরে মাইয়াদ বাড়িতে ভিড় কাদের বেশি হয় আমরা কিন্তু রুখতে পারি আমার আব্বাজি কে করছেন আপনি বাংলায়। মেয়েদের মরাঘর এখনো বন্ধ হয়নি এত মলবি এত বায়ান করলো মেয়েদের মরা ঘরে ভিড় কুমাতে পারলাম না কেন কমছে না তার কারণ হচ্ছে মাইয়াদ বাড়িতে গেলেই আলু আর গোস পাওয়া যাবে খাওয়া দাওয়া লোকের গিবর চুগলি করা আপনি হাদিস কোরআন মানেন না আল্লাহ রসুল বললেন কোন বাড়িতে যদি হয় তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হ আর আমাদের সমাজে যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতেই গরু জবাই করে খানা করে খায় এটা আমাদের সিস্টেম আমাদের মুসলিমদের আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছে মায়ের দিকে অনুরোধ করছে পর্দার মধ্যে এসো অনেক চুনার মনে মনে হবে আমরা পোশাক করব পুরুষরা আমাদের দিকে তাকাবে আমরা মলি সাহেব তো মলবি মান অনেকজন বলে আরে হুজুর আপনারা তো নামাজি ব্যক্তি আপনারা কেন মেয়েদের দিকে তাকাবেন তারা যাই বা পোশাক পরল নাউজ বিল্লাহ কত বড় বেহরমতি কথা আল্লাহ আমাদের মধ্যে নাফস দিয়েছে না দেয়নি দিয়েছে গত বছরে বাংলাদেশের কয়েকটা মেয়ে রাস্তায় ন্যাংটো হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করছিল ন্যাংটো উলঙ্গ অবস্থায় আমাদেরকে পোশাকের স্বাধীনতা চাই আমরা পড়তে পারি নাও পড়তে পারি আমাদেরকে যেন বাধা না দেওয়া নাউজ আমি বললাম এদের থেকে বাংলাদেশের কুত্তা গুলো অনেক গুণ কুত্তা গুলো এই নারী থেকে শুনেলে সুরা ইউসুফ ইউসুফ নবী

আমরা তো আর پیغمبر বলল আমরা মানুষ নবীরা কি মাসুম নবীরা কি বললাম মাসুম নবীরা কি জান্নাতি নবীরা কি জান্নাতি আল্লাহ তাআলা हर हालते নবী پیغمبرদের হিফাজত করেছে। ইউনুস নবী মাটে মাছের পেটে 40 দিন আল্লাহ মাছকে হজম করার হুকুম দেননি জোরে বলুন সুবহানাল্লাহ নূহ নৌকার উপরে গোটা পৃথিবী উতাল পাতাল চলছে ধরিয়া। সাড়ে বারোশো ফুট ওপরে পানি নু নবী দোয়া করলেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লা গাফুরুর রাহিম আল্লাহ পানিকে হুকুম দিলে তোমার আর লড়ার ক্ষমতা নেই আমার নু নবীর নৌকাটা স্থির করে দাও পানি স্থির হয়ে গেছে আল্লাহর হুকুমে জোরে বলুন সুবহানাল্লাহ আগুনে ছুঁড়া হয়েছে ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা আগুনকে বললে কুল্লা ইয়া না রুকুনি

টাকায় সুখ আছে তাদের দিন বুঝে আসেনি আল্লাহকে চিনতে পারে টাকায় যদি সুখ থাকত বড় লোকরা সব থেকে দামি খাবার খেত আমরা গরিব মলবি আমরা কোথা থেকে পেতাম কথাটা বুঝতে পারে একটা ইমামের বেতন পাঁচ একটা মলবির বেতন দশ আমার মাদ্রাসায় আমার বেতন হচ্ছে এগারো হাজার টাকা এগারো হাজার তাহলে এত দামি দামি খাবার আমাদের দশ তরকার অনুভব করা যায় আল্লাহর রাস্তায় যারা থাকবে দিনের পথে আল্লাহ ইজ্জতের রুজি মৃত্যুকাল পর্যন্ত দিবে আর রুজিটা ইজ্জতের রুজি মানে দেশি মুরগি আর খাসি নয় ইজ্জতের রুজি মানে দস্তরখান আপনার সামনে লাগবে খাবারের প্লেট আপনার কাছে আসবে আপনি বাড়িতে খানা খাচ্ছেন শুনেলেন হে আমার চাষিবাসী ভাইয়েরা আপনি কাজ করেন চাষ করেন মাঠে ঘাটে আপনি মনে করছেন আমি সুখী নয় আপনি চলে যান কলকাতায় ফ্লাটে বাস করে এক কোটি টাকা করড় টাকার মালিক কিন্তু রাতের বেলায় মদের বার থেকে মদ খেয়ে এসে সোপার ওপরে স্বামী পড়ে আছে আর বিবি কুত্তার সঙ্গে শুয়ে আছে আর আপনি এশ আর নামাজ পড়ে মসজিদে দোয়া করে গিয়ে বাড়িতে বিবির সঙ্গে একটা দস্তার খানে খানা খেয়েছে সবজি দিয়ে ভাত খেয়েছেন নালে এনে ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন আল্লাহর কসম তুমি ওই কোটিপতির থেকেও আল্লাহ তোমাকে সুখী করেছে জোরে বলুন সুবহান তুমি তার থেকেও বড় সুখী যে বিবির সঙ্গে সারা রাত গলায় হাত রেখে ঘুমাতে পেল মহাব্বতের সঙ্গে যে ফ্যামিলিতে স্বামী স্ত্রী mohabbat আছে সেই ফ্যামিলিতে মুরগি লাগবে না যদি আলো চিত্র ভাত খান আর বিবি স্বামী পরিবারের মধ্যে যদি শান্তি থাকে তার থেকে বড় সুখ আর কিছু হতে পারে না আমরা মনে করছি টাকায় সুখ যারা মনে করছেন টাকাই সুখ আছে কলকাতা প্রেসিডেন্ট জি জেলে যান আর পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসুন সার টাকায় কত সুখ উনি বলে দিবেন টাকায় কত সুখ আছে না টাকার সুখ শুনবে বর্তমানে সালমান খানকে একজন মারার হুমকি দিয়েছে তার বাড়ি চারিদিকে ক্যামেরা সত্যটা পঞ্চাশ থেকে সত্যটা পুলিশ ঘরটা চব্বিশ ঘন্টা ঘেরে রেখেছে তার নাম আল্লাহ তার নাম আল্লাহ আর আপনি সকালবেলায় উঠে মসজিদে ফজরের নামাজ পড়ছেন চায়ের দোকানে বসে চা খাচ্ছেন না হলে বিবির কাছে গিয়ে বিবির তৈরি করা এক কাপ চা খাচ্ছেন বিবিকে বাজারটা করে দিচ্ছেন বিবির কপালে চুম্বন দিচ্ছেন বিবির সঙ্গে সুখে আছেন এর থেকে দামি সুখ আর পৃথিবীতে কিছু হতে পারে না আল্লাহর নবী সাহাবীরা সুখী কেন একটাই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ দিয়েছে তার উপরে টিকে গেছে স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার পুত্র পরিজনের সঙ্গে ভালো ব্যবহার শুনেলেন পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি তেনার নাম হচ্ছে মুক্তি তাকি উসমানি পাকিস্তানে তিনি বলেছেন এক সপ্তাহ আগে দু সপ্তাহ আগে কে দুনিয়া মে কিয়ামত সে পহলে হারাম আওলাদো সে ভর যায়েঙ্গে পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে হালাল সন্তান কম হয়ে যাবে বিসমিল্লাহ আল্লাহ রাসূলের হাদিস মেয়ের সংখ্যা বেড়ে যাবে পুরুষের সংখ্যা কমে যাবে কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে আপনি রুখতে পারবেন না এটা রসুলের হাদিস কেয়ামতের আলামত আপনাকে বলে দিই আজকে আমি জলসাই এসছি বর্ধমান জেলাতে তিনশো উনচল্লিশ কিলোমিটার রাস্তা এসছি আপনারা যদি বলেন ইয়াসিন সাহেব আপনার পরিচয় কি আমি আমার বাবার নাম লোক না মায়ের বাবা আমি মনরা শৌকত আলী মাজাহির ছেলে আমার বাপের পরিচয় দুই আমি হচ্ছি তিনার ছেলে আপনার দিকে যদি কেউ কি জিজ্ঞেস করি তুমি কে সে বাপের নাম লেবে না মায়ের বাবা যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে দুঃখটা কোথায় জানে আপনি বুঝতেই পারেননি আপনাকে যে আল্লাহ মানুষ করেছে আল্লাহকে আল্লাহ যে আপনাকে ইনসান করেছে কত বড় দৌলত দিয়েছে কেন আল্লাহ মানুষের যে পরিচয় এটা বাপের দ্বারা ঘটিয়েছে জোরে বলুন সুবহান হালাল পরিচয় ঘটিয়েছে আর আপনাদের এখানে ছাগল আছে না না ছাগলের বাচ্চা হলে কার বাচ্চা বলেন পাঠান না ছাগলের ছাগলের গায়ের বাচ্চা হলে কেউ বলে সানের বাচ্চা সবাই বলে গায়ের বাচ্চা আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা এখানে একটা ঘটনা শুনে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনার কাছে একদল মেয়ে পর্দা এসে দাঁড়ালো আর বললেন হে যুগের ইমাম আপনাকে উত্তর দিতে হবে ইসলামী শরীয়তে একটা পুরুষ চারটা বিয়ে করতে পায় একটা মেয়ে কেন চারটা স্বামী রাখতে পারে তিনি বললেন হে মায়েরা তোমরা আজকে বাড়ি যাও এই উত্তর আমি কালকে দেব তিনারা বাড়ি চলে গেল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ परेशान হলেন আমি কি উত্তর দেবো এদিকে তিনি যখন বাড়িতে খানা খেতে বসেছেন মেয়ে খানা খাওয়াচ্ছে কিন্তু মাথায় চিন্তার ভাঁজ সেই উত্তর খুঁজছে মহিলা তিনার মেয়ে জিজ্ঞেস করলে আব্বা আপনি পেরেশান বললে হ্যাঁ কেন বললে মহিলারাই পড়শোনো করেছে আমি উত্তর দিতে পারি সেই যুগটা কিন্তু সায়েন্সের যুগ ছিল না টেকনোলজির যুগ ছিল না ওনার মেয়ে বললে আব্বা কালকে আপনি আমার কাছে পাঠান আমি উত্তর দেব সকালে মহিলারা এসছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বললেন আমার মেয়ের কাছে চলে যাও তোমাদের উত্তর রাখা আছে সেই মহিলারা যখন তিনার মেয়ের কাছে এলেন তিনার মেয়েকে বলছেন তুমি কি উত্তর দিবে বলে হ্যাঁ কিন্তু একটা কাজ উত্তর দেবার আগে বলে কি সমস্ত মহিলার হাতে একটা করে দেওয়াইতে আছে কটোরা ধরিয়েছেন বাটি এটা নিয়ে তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্থান থেকে দুধ বের করে নিয়ে এসো সব মহিলা একটু একটু দুগ্ধ বার করে নিয়ে একটা বড় পাত্রে এখানে ঢেলে দাও সব সব ঢেলে দিল আচ্ছা সব দুধ যদি এক কাছে দেয় মিক্স হবে না হবে মিক্স হয়ে গেল এরপরে তিনি বললেন এই দুধগুলো থেকে তোমরা নিজের নিজের দুধ বের করে নাও সেই যুগটা কিন্তু টেকনোলজি ছিল সেই মহিলারা বললে তুমি তো পাগল এই দুধ গোলে মিশে গেছে কেমন করে বার করব বলে এই মহিলারা শোনো তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও এই দুধের মিশে যাওয়ার মতো সন্তানটা কার সংশয় দাঁড়িয়ে যাবে যুদ্ধ হবে পৃথিবীতে মারামারি কাটাকাটি হবে কেন নারীর পেটে সন্তান জন্ম গ্রহণ করে তোমাদের মধ্যে আর জানুয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না কেন আর ইনসানের পরিচয় আল্লাহ বাপের দ্বারা ঘটিয়েছে জানুয়ারের পরিচয় মায়ের দ্বারা জোরে বলুন না সুভান চলুন এরপর যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করতে চাইছে যে ওই দুনিয়াটা সব থেকে ভালো আমেরিকার কাছে প্রযুক্তি আছে আমেরিকার কাছে নাসা আছে আমেরিকার কাছে সাইন্টিস আছে আমেরিকার কাছে বৈজ্ঞানিক আছে তাদের কাছে প্রযুক্তি আছে কিন্তু বড় কষ্টের বিষয় আদর্শ তাদের কাছে নেই আদর্শ কাকে বলে আপনাকে বলে দিই আমেরিকা লন্ডন জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল চাইনা যতগুলো বেঈমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে কি এর পর থেকে যদি কোনো সন্তান বাঁচতে চায় মায়ের পরিচয়ও বাঁচতে পারবে যারা যুবক আছে যারা ফুটবল খেলা দেখে ফুটবল খেলে দামি পিলিয়া যাকে ফুটবল সম্রাট বলা হয় তার নাম হচ্ছে দিয়ে গো মারা নাম শুনেছেন না শুনেননি এগারোটা প্লেয়ারকে কাটিয়ে গোল দিয়েছিল। সে যখন বিয়ে করতে গেছে তার বছরের মেয়েকে সাথে করে নিয়ে গেছে সেটার নাম কাফেররা বেইমানরা দিয়েছে রিলেশনশিপ বিয়ের আগে ছেলে আগে দেখবেন ছোটবেলায় আমার বাপ চাচারা আমাদেরকে কি বলতো এই তোর বাপের বিয়ে দেখেছিস বলতো না বলতো কিন্তু এখনকার ছেলেরা বাপের বিয়ে দেখছে লিওন মেসি তার পাঁচ বছরের ছেলেকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে মানে বিয়ের আগে ছেলে সিস্টেম কি বার করেছে শুনে নে তোমার